বাচ্চার খাবারের প্রতি রুচি একেবারেই নাই, দিন দিন শুকিয়ে রোগা পাতলা হয়ে যাচ্ছে, তাহলে একজন সচেতন বাবা মা হিসাবে আপনার উচিত আপনার আদরের সন্তানের জন্য পুষ্টিকর খাবারের ব্যবস্থা করা। Proper food bd এমন একটি পুষ্টিকর খাবার তৈরি করেছে যাতে 22টিরও অধিক পুষ্টিকর উপাদান ব্যবহার করা হয়েছে, যা রং কেমিক্যাল মুক্ত এবং 100% নিরাপদ, স্বাস্থ্যসম্মত। কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম, চীনা বাদাম, আখরোট, দুলালচন্দ্র ভরের তালমিষ্টি এবং 4 প্রকারের চাল, 4 প্রকারের ডাল সহ গম, ভুট্টা, ছোলা, সাবুদানা, কিশমিশ, খুরমা খেজুর, এরকম 22টিরও অধিক উপাদান দিয়ে আমাদের এই হোমমেড গ্রো আপ বেবি সেরেলাকটি তৈরি করা হয়েছে। কেন বাচ্চাদের সঠিক পুষ্টিকর খাবার দিতে হবে? কারণ বাংলাদেশে বর্তমানে লাখ লাখ শিশু অপুষ্টিজনিত কারণে জটিল ও কঠিন রোগে আক্রান্ত হচ্ছে। এর প্রধান কারণ হলো বাচ্চাকে সঠিক সময়ে সঠিক পুষ্টিকর খাবার না দেওয়া। বাচ্চার বয়স 6 মাস পূর্ণ হওয়ার সাথে সাথেই প্রয়োজন হয় বাড়তি পুষ্টিকর খাবারের। এ সময় শুধু মায়ের বুকের দুধে বাচ্চার পরিপূর্ণ খাবার এবং সঠিক পুষ্টির চাহিদা পূরণ হয় না। তাই এই সময়টিতে বাচ্চাকে এমন একটি খাবার দিতে হবে যা অল্প খেলেও বাচ্চার পুষ্টির সঠিক চাহিদা পূরণ হবে। আমরা Proper food bd এমন একটি খাবার নিয়ে এসেছি যা বাচ্চারা খুবই আনন্দের সহিত মজা করে খাবে, কোনো প্রকার জড়াজড়ি করতে হবে না। হাজার হাজার বাবা মা আমাদের এই প্রোডাক্টটি নিয়ে বাচ্চাদেরকে খাওয়াচ্ছে এবং খুবই ভালো রেজাল্ট পাচ্ছে। আপনার বাচ্চা কেন পিছিয়ে থাকবে? আপনার বাচ্চার সঠিক পুষ্টির চাহিদা পূরণ করতে, মুখে রুচি বাড়াতে, ওজন বৃদ্ধি করতে আমাদের এই প্রোডাক্টটি এখনই অর্ডার করুন। অর্ডার করার জন্য আপনার সম্পূর্ণ নাম, ঠিকানা এবং ফোন নম্বর দিয়ে আমাদেরকে মেসেজ করুন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করুন অথবা সরাসরি কথা বলতে আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে আমাদেরকে একটি ফোন কল করুন। শত ভেজালের ভিড়ে অথেন্টিক খাবার আপনাদের হাতে পৌঁছে দিতে প্রপার ফুড বিডির ক্ষুদ্র প্রচেষ্টাকে এগিয়ে নিতে প্রপার ফুড বিডির সাথেই থাকুন।